আমার কাছে একটা ছেলে এসেছিলো তো দাদা আমি তোমাকে যে তন্ত্র শিখবো তো আমি বললাম দেখ তন্ত্র শিখতে গেলে তো তোকে দীক্ষা নিতে হবে ওর উদ্দেশ্যটা ছিলই খারাপ কয়েকটা দিন গেল ঠিক এক মাসের মধ্যে আমি একটা প্রেত নিয়ে তারাপীঠে একটা ছেলেকে এরকম ভৌতিক পজেস হয়েছিল ওটাও বলবো এটা তখন আমার সঙ্গে তারাপীঠে গেল হোমে বসে না ও বিবি মন্ত্র করে যাচ্ছে আর আমার হোমের আগুনটা জ্বলছে না যোগ দিয়ে আমি আগুনকে তুললাম ওপরে হোটেলে যখন উঠবো তার আগে ওকে ধরেছে আমি সত্যি বল কবে থেকে শুরু করেছিস ওই যে মেয়েটার সঙ্গে থাকে ওই মেয়েটাও আচ্ছা প্রেত চালান করে ডাকিনি বিদ্যা এসব করে ওরা হচ্ছে প্রেত পোষে যাই হোক এবার সেনকে আমার রাত্রেবেলা চেম্বার একদিকে ফিরছি তো এবার সে খুব রাত হয়ে গেছে এবার আমাকে দাদা বলছেন আমার এগারোটার মধ্যে পৌঁছাতে হবে নাহলে একটু সমস্যা আছে বাড়িতে অশান্তি ঝামেলা হবে আমি পরে রিয়েলাইজ করলাম যে ওকে চলে গেলে ওর বিপদ হবে পরের দিন আমার বাড়িতে আবার আসলো ছেলেটা এসে আমাকে বলছে দাদা তোমার একটা কথা বলবো আমি আমার গার্লফ্রেন্ডকে বলেছি কিন্তু ও যেন তোমার প্রতি রেগে গেছে তোমার যে গাড়িটা নিয়েছো তোমাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারিয়ে দিতে চাইছে আমি কিছু বলিনি আমি চুপচাপ তাকালাম ওর দিকে ঠিক আছে তুই যা আর নেক্সট টাইম আমাকে